কতটা সুন্দর লোভনীয় বিস্কিট দেখেন গাইস, দেখতে যেমন লোভনীয় খেতে সেই স্বাদ, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। এরকম একটা লোভনীয় বিস্কিট যদি বাসায় তৈরি করা যায় একটা ডিম দিয়ে, তাহলে কেমন হয় বলেন তো? আমি কিভাবে তৈরি করি চলেন আমার সঙ্গেই থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter, Vlogs by Tania থেকে তানিয়া বলছি। Welcome জানাচ্ছি আমার চ্যানেলে সবাইকে। তো চলেন আমি কিভাবে তৈরি করি। আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমের কুসুমটাকে তুলে নিব। দেখেন কুসুমটা আলাদা করে দিয়েছি। এখন সাদা অংশের মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি, সামান্য একটু লবণ, ওয়ান ফোর্থ কাপ ঘি। আপনার চাইলে নর্মাল সয়াবিন তেল দিয়েও করতে পারেন, আমি ঘি দিয়েছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে ফেটে নেব একটু। জাস্ট চিনিটাকে গলার জন্য আমি এটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিব ভালোভাবে। দেখেন এরকম পর্যায়ে হয়ে গেছে, আমার চিনিটা গলে গেছে প্রায়। একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে এটা। এখন দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডারটা ইউজ করবেন। এখন এটা আমি হাতের সাহায্যে মেখে নিব। আমার ডোটা একটু পাতলা হয়ে গেছে, এখন আর একটু ময়দা লাগবে, ময়দা দিয়ে দিলাম। অল্প অল্প করে ময়দা দিতে হবে পারফেক্ট ডোর হওয়ার জন্য। একদম স্মুথ একটা ডোর করতে হবে যাতে হাতের সাহায্যে না লেগে যায়। ভালোভাবে এখানে মেখে নিতে হবে। যেহেতু আমি ময়দা ইউজ করেছি এক্সট্রা, তাহলে আমি আরেকটু বেকিং পাউডার দিয়ে নিলাম। আমার পুরোটাই লেগে গেছে, তার মানে আমার আগে এক কাপ লেগেছে, এখন হাফ কাপ, দেড় কাপ ময়দা লেগেছে টোটাল। কারণ আমরা আপনারা একবারে এই ময়দাটা ইউজ করবেন না, আস্তে আস্তে ইউজ করবেন। এখন এটা আমার সেট করার জন্য ঢাকনাতে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখেন খুব স্মুথ হয়েছে। আমি একটু মেখে আরেক আরেকটু রেখে দিব পাঁচ মিনিটের জন্য। টোটাল আমার পনেরো মিনিট লেগেছে। একটা স্মুথ একটা ডোর হয়েছে। একটু ভালোভাবে মেখে এখন আমি বিস্কিটের শেপ দিয়ে নিব। এটা আপনাদের ইচ্ছে মতো, আমি গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে লম্বা যে কোনোভাবে দিতে পারেন।
এখন আমি একটা স্টিলের প্লেটে তেল মাখিয়ে নিয়েছিলাম, ওখানে দিয়ে দিচ্ছি। আমি আপনাদের দেখার সুবিধার জন্য আমি আরেকবার দেখে দিচ্ছি কিভাবে আমি করছি। দুই তালুর সঙ্গে এভাবে চেপে চেপে দিতে হবে। আমার মানে আটার দুধটা অনেক পারফেক্ট হয়েছে, সেজন্য আমার সাইডে কোনো ফাটে নাই, একদম স্মুথ হয়েছে। পারফেক্ট হলে কখনো ফাটবে না, স্মুথ হয়ে যাবে। এখন আমার ডিমের যে কুসুমটা রয়ে গেছে, ডিমের কুসুম দিয়ে আমি গার্নিশ করে নিব। এখন বিস্কিটের উপরে এভাবে গার্নিশ করে মেখে নিব কুসুমটা। সবগুলোতে দেওয়া হয়ে গেছে। এখন আমি সাদা তিল দিয়ে দিব ডেকোরেশনের জন্য, দেখতে সুন্দর লাগে, একদম লোভনীয় লোভনীয় লাগে। এখন একটা কাঁচা চামচের সাহায্যে একদম আলতোভাবে দাগ কেটে নিব, যাতে বিস্কিটের গায়ে না লাগে, শুধু ডিমের কুসুমের উপর লাগে। এখন চুলোতে চলে আসলাম, একদম লো আছে। আমি আগে ফ্রি হিট করে নিয়েছি পাতিলটাকে, লো আছে, এখন বসিয়ে দিব। দুইটা কাগজ বিছিয়ে দিয়েছিলাম, একটা স্টেনের মধ্যে এটা বসাই দিলাম। এখন ঢাকনাতে ঢেকে দিলাম। পঁয়ত্রিশ মিনিট পরে দেখেন গাইস, আমার এটা বেক হয়ে গেছে। কতটা সুন্দর লোভনীয় হয়েছে। চুলাতে যে এত সুন্দর লোভনীয় বিস্কিট তৈরি করা যায়, আপনারা না করলে বুঝতেই পারবে না কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে। দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও মাশাআল্লাহ। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজাদার, খুবই ভালো লাগে। বাচ্চাদের জন্য তো একদম স্বাস্থ্যকর এটা বিস্কিট, বাচ্চারা খেতে পারবে। এভাবে বানিয়ে তৈরি করে বাসায় দিতে পারেন লোভনীয় বিস্কিট। আমি এখন দেখেন একটা প্লেটে নিয়ে নিয়েছি, কতটা স্মুথ আমি আপনাদেরকে কাছে থেকে দেখিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। দেখেন আমি একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি, কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে হয়েছে। কেউ বলতেই পারবে না এটা যে বাসায় তৈরি করা হয়েছে, একদম পারফেক্ট। আল্লাহ হাফেজ।